অনেক দিন পর বাসায় আসলো, আর এই তো আসার পথে সে নিয়ে আসছে দুধ আর কলা। তো সাথে একটু হালকা পাতলা নাস্তাও নিয়ে আসছে, পিঠা, দুই রকমের পিঠা, চিতই পিঠা আর ভাপা পিঠা নিয়ে আসছে। কিন্তু বাচ্চারা তো এগুলো খেতে চাচ্ছিল না, ওরা চেয়েছিল ওর বাবার কাছে নান রুটি আর গ্রিল, তো সেটা তো আর এনে দিতে পারলো না। তো যাই হোক, হ্যাঁ, তারপর দিন সকালবেলা এই তো কিছু বাজার নিয়ে আসছে। এই বাজারগুলো দেখে আমার তো মাথা গরম হয়ে গেছে, মানে আমার পুরা মন মানে মুডটাই নষ্ট হয়ে গেছে আর কি। তো তাকে আমি বলি নাই, আমি বলেছি যে ঘরে কোনো বাজার নাই, মাছ টাছ নাই, তুমি তোমার পছন্দ মতন যা কিছু পারো টুকটাক নিয়ে আসো। তো এই তো নিয়ে আসছে ছোটো ছোটো কিছু সাইজের মাছ, পোয়া মাছ, চিংড়ি মাছ আর চাপিলা মাছ, মানে ছোটো ছোটো মিশানো আছে। আর সবজির মধ্যে নিয়ে আসছে তিন মুঠা পালং শাক, বেগুন, মূলা, সিম, তারপরে সে ধনিয়া পাতা, আলু, পেঁয়াজ। আর আগের এই মাছগুলো ছিল সেটা নামাইছি, আর ওই দেখাচ্ছি যে আবারও নিয়ে আসছে। তো আমার তো দেখে খুবই খারাপ লাগতেছিলো। তাই আমি বললাম এসব কি নিয়ে আসছো নিয়ে আজকে বাজার, তোমার বাজার আজকে পছন্দই হয়নি আমার। বললো যে রাগ করে না, আমার হাতে তেমন টাকা ছিল না, তো যা ছিল তাই দিয়ে কোনো রকমটি নিয়ে আসছি। তো এটা দিয়ে আর কোনো রকম একটু চালাও, তারপরে নিয়ে আসবো, পরবর্তীতে নিয়ে আসবো। তো আমার মনটা খারাপ করে এই তো কাটাকাটি করতেছি, কি আর করার বলেন, রান্না তো করতেই হবে, বাচ্চারা চলে আসবে মাদ্রাসা থেকে, এসে তো খাওয়া দাওয়া করবে। যাই হোক, অলরেডি আমার ভাতটাও কিন্তু বলক পেরে গেছে। আর তাড়াতাড়ি করে আমি চিংড়ি মাছটা মানে শাকটা আগে বসিয়ে দিব। চিংড়ি মাছটা ভালো করে ধুয়ে নিলাম, শাকটাও ধুয়ে মানে একটু তাড়াহুড়ো করতেছিলাম কারণ অনেকটা লেট করে বাজার নিয়ে আসছে। আর আসলে কি পছন্দ মতন কোনো কিছু না হলে না কোনো কিছুই ভালো লাগে না। তো আজকের আমার কোনো কিছুই আমার তেমন একটা ভালো লাগে নাই, কোনো বাজার টাজার তেমন একটা পছন্দ হয় না, মাছ তো আরও আগেই পছন্দ হয় নাই, যে মাছগুলি আমি আনতে চেয়েছিলাম সেই মাছ তো সে আনেই নাই। যাই হোক, ভাতটা অলরেডি হয়ে গেছে, আর তরকারিটা বসিয়ে দিব, পালং শাকের তরকারিটা আগেই বসিয়ে দিয়ে দিব, কারণ ছেলে চলে আসবে মাদ্রাসা থেকে, এসে তো মানে খেতে চাইবে। তো আমি আর একটা তরকারি রান্না করবো। তো বাচ্চা বাবাকে বললাম যে ঘরে আগে চাপিলা মাছ আছে সেটা কি রান্না করে ফেলি, নাহলে বেশি দিন রাখলে সেটা কিন্তু মাছগুলো একটু গন্ধ গন্ধ হয়ে আসবে। বললো ঠিক আছে তাহলে ওই মাছটা রান্না করো। আমি প্রায় সময় ভিডিওতে দেখে থাকি যে একটা তরকারি রান্না করি, কারণ তেমনটা বাচ্চারা বা বাসাও থাকে না, আর বাচ্চারা তো ধরেন একটা তরকারি ওরা খায়, তেমনটা খেতেও চায় না। তো বেশি তরকারি রান্না বান্না করলে না ওরা তেমনটা খেতেও চায় না। যাই হোক, আজকে তো পালং শাক দিয়ে চিংড়ি মাছটা রান্না করতেছি, বাচ্চারা এটা পেট ভরে খাবে, কিন্তু চাপিলা মাছ যেটা রান্না করবো চচ্চড়ি সেটা তো ওরা খেতেই চাইবে না, সেটা তো আমি ভালো করেই জানি। যাই হোক, এজন্য শাকটা আগেই বসিয়ে দিলাম, যাতে আমি আস্তে ধীরে মাছ ওই মানে এখনও ওই মাছ মানে তরকারির জন্য কাটাকাটি এখনও করিনি, চিন্তা করলাম আগে শাকটা বসিয়ে দিই, শাকের তরকারিটা, তারপরে ওটা পরবর্তীতে কাটি, কারণ অনেকটা লেট হয়ে যাচ্ছে, অলরেডি জোহরের আজান দিয়ে দিচ্ছে। যাই হোক, শাকটা তো আমি অলরেডি বসিয়ে দিলাম, তো একটু ঝোলের পানিও দিয়ে দিলাম। তো আমার হাজব্যান্ড বলতেছে একটু ঝোল ঝোল করে মানে রান্না করো, পালং শাকে একটু ঝোল আসলে খেতে খুবই ভালো লাগে। চুলায় তো রান্নাটা বসিয়ে দিলাম। আর এই তো বেগুনটাও কেটে নিতেছি। আর আগে সেই চাপিলা মাছগুলি ছিল, মানে ছোটো সাইজের মাছগুলি, সেটা দিয়ে রান্না করব, চচ্চড়ি করব। এর মধ্যে আমার শাকটা কিন্তু প্রায় হয়ে আসতেছে, আর একটু কমাবো। তো যাই হোক, ছেলেও কিন্তু এর মধ্যে চলে আসছে, এসে ওকে একটু গরম পানি দিলাম, বললাম বাবা তুমি গোসল করো, তোমার জন্য খাবার দিতেছি। তো ও তো গোসলখানা চলে গেছে। আর আমি এই তো রান্নাটা করার জন্য বেগুনটাও কেটে নিয়েছি। নতুন আলু ছিল, নতুন আলু দিয়ে বেগুন দিয়ে ওই মানে ছোটো মাছটা একটু চচ্চড়ি করে নিব। ভালো করে ধুয়ে নিলাম। আর এই তো মাছগুলি একটু ধুয়ে নিতেছি। এই চালের মধ্যে ভালো করে ধুলে না একেবারে ছোটো ছোটো যে আঁশগুলি থাকে না, সে আঁশগুলি না বের হয়ে যায়। খুবই ভালো লাগে এই চালের মধ্যে মাছ ধুতে গেলে আমার, আর সুন্দর পরিষ্কারও হয়। তো আমার এই ছোটোখাটো ভিডিওগুলি কে কোথা থেকে দেখতেছেন আমার আপু ভাইয়া এবং আঙ্কেল আন্টিরা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। যদি আমার ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই আমার ছোটো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। ভালো লাগলে সবার মাঝে একটু শেয়ার করে দিবেন। আর এই তো আর যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা অবশ্যই কিন্তু আমার এই ছোট্ট পেজটি ফলো দিয়ে পাশে থেকে যাবেন। তো এই তো আমি হাতে মাখিয়ে চচ্চড়িটা করব। তো এখানে আমি পেঁয়াজ কুচি আর বেশি করে কাঁচামরিচ দিলাম, আর এক এক করে সব ধরনের মশলা দিয়ে দিলাম, লবণ, হলুদের গুঁড়া, অল্প একটু মরিচের গুঁড়া আর ধনিয়ার গুঁড়া, একটু আদা রসুন বাটা ভালো করে একটু মাখিয়ে নেব। তারপর একটু তেল দিয়ে দিব। তেলটা ভালো করে দিয়ে ভালো করে একটু মানে মাখিয়ে নিব, একটু সফট হয়ে আসবে ওই পর্যন্ত ভালো করে মাখালে না তরকারিটা আসলে খেতে খুবই ভালো লাগে। হাতে মাখানো তরকারি তো এমনি খুবই টেস্ট খেতে। যাই হোক, আমি কিন্তু খুব সুন্দর করে মাখিয়ে নিলাম। এখন মাছগুলি দিয়ে দিব। মাছগুলি দিয়ে ভালো করে আর একটু মাখিয়ে নিব। একেবারে কিন্তু জোরে জোরে মাখাবো না, এখন কিন্তু একটু আলতোভাবে মাছগুলি ভালো করে মাখিয়ে তরকারির সাথে আর একটু পানি দিয়ে দিব, সামান্য পরিমাণে পানি, বেশি একটা পানিও দিব না, একটু মানে অল্প একটু দিব। আর যেহেতু নতুন আলু, আর তেমনটা সময় লাগবে না রান্নাটা করতে। চুলায় বসিয়ে দিলাম। আর এর মধ্যে তো রান্নাটা হয়ে গেছে পালং শাকের তরকারিটা। ছেলেও চলে আসছে, বলতেছে আম্মু আমার ভাত বেরো দাও, আমার কিন্তু সময় হয়ে গেছে। তো ছেলেকে বললাম ঠিক আছে তুমি দাঁড়াও, আমি ভাত দিতেছি। আর ওই চুলো তো তরকারিটা বসিয়ে দিলাম। ছেলে বলতেছে আম্মু আমাকে বেশি করে মাছ দাও, বেশি করে শাক দাও, ঝোল দাও। তো কিন্তু আমার পাশেই দাঁড়িয়ে আছে। তো যাই হোক, ওর পছন্দ মতন আমি খাবারটা দিয়ে দিলাম। তো বলতেছে আম্মু আমি কিন্তু ওই মাছ খাবো না, মানে চাপিলা মাছ। আমি বললাম ঠিক আছে তুমি ওটা দিয়ে ভাত খাও। ছেলে তো ভাত খাচ্ছে আর আমি তো মাছটা কেটে নিতেছি।
চুলা তো তরকারিটা বসিয়ে দিলাম, চচ্চড়িটা। মেয়েকে বললাম একটু ধনিয়া পাতা আছে একটু বেছে দাও আমাকে, একটু তাড়াতাড়ি যেতে হয়ে যায়। আর অলরেডি অনেকটা লেট হয়ে গেছে, কারণ এখন তো বেলা ছোট, মানে কীভাবে জানি মানে দেরি হয়ে যায় আর কি, বুঝতেও পারি না। সকালে খাওয়া দাওয়া করতে না করতে দুপুরবেলা রান্না বান্না একটা অন্যরকম একটা ঝামেলা আর কি। তো যাই হোক, দিন ছোট হওয়াতে আরও আমাদের কাজটাও একটু মনে হয় ইয়ে হয়ে গেলো, কঠিন হয়ে গেল যে তাড়াহুড়ো করে রান্না করা লাগবে আর কি। মেন কথা যেটা, সকালে নাস্তা খেতে না খেতে দুপুরবেলার জন্য চিন্তা ভাবনা করা লাগে, তাড়াতাড়ি করার জন্য একটার মধ্যে রান্নাবান্না করা লাগবে। যাই হোক, পোয়া মাছটা কেটে নিয়েছি, ছোটো মাছটাও আমার কাটা হয়ে গেছে। আর এর মধ্যেও কিন্তু আমার চচ্চড়িটা প্রায় হয়ে আসছে। এখন একটু ধনিয়া পাতা দিয়ে আর একটু শুকাবো, মানে একটু পোড়া পোড়া করবো আর কি। এরকম একটু চচ্চড়ি করলে খুবই মজা লাগে। আর এই সময় কী যে সুন্দর একটা ঘ্রাণ বেরিয়েছে তরকারিতে, খুবই ভালো লেগেছিলো। এই ঘ্রাণটা আমার কাছে আসলে খুবই ভালো লাগে। এই তরকারি তো কেউ খাবে না বাচ্চারা, যেহেতু আমার হাজব্যান্ড বাসায় আছে, তো উনি আর আমি খাবো তরকারিটা। যাই হোক, আমার কিন্তু রান্নাটা কিন্তু প্রায় হয়ে গেছে, মানে হয়ে গেছে আর কি। আর এই তো ধনিয়া পাতা, অনেকগুলো ধনিয়া পাতা নিয়ে আসছে। এই শীতকালে ধনিয়া পাতা আমার কাছে খুবই ভালো লাগে খেতে। যাই হোক, ভালো করে ধুয়ে পরিষ্কার করে তারপরে পানিটা ঝরিয়ে তারপরে আমি বক্সে করে রেখে দিব। আর এই তো মাছগুলি আমি একটু মানে একটা খলান দিয়ে রেখে দেবো, পরবর্তীতে যখন রান্না করব তখন ভালো করে ধুয়ে নিব। আর অনেকটা দেরি হয়ে গেছে, এখনও আমার গোসল টোসল কোনো কিছু করা হয়নি। আর এই মুহূর্তে আমার একটু ক্ষুধাও লেগে গেছে, কারণ আজকে অনেক সকালবেলা নাস্তা করেছি। বাচ্চা বাবা বাসায় থাকলে সে মানে একেবারে খুবই যন্ত্রণা করে, খুব সকালবেলা নাস্তা মানে খেতে হয় আর কি। যাই হোক, বাচ্চারা তো বললাম তোমরা খাওয়া দাওয়া করো, আমার রান্নাবান্না হয়ে গেছে, তো ওরা এখনই খাবে। আর এই মাছগুলি আমি একটু মানে ফ্রিজে রাখার জন্য মানে রাখবো আর কি। মাছগুলি অল্প করে মাছই আনছে, বেশি একটা মাছ না, কিন্তু আজকে আমার কোনো মাছই তেমনটা পছন্দ হয় না। বলেছিলাম একটা শৈল মাছ নিয়ে আসার জন্য, সে শৈল মাছটা নিয়ে আসেনি, এর জন্য আমার মনটা একটু খারাপ হয়ে গেছে। যাই হোক, কেমন লেগেছে পুরো ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর কথা বলতে বলতে আজকের ভিডিওটা এই পর্যন্ত শেষ করলাম। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।